প্রথম প্রথম নিজেকে খুব লাকি মনে হবে দিনে পঞ্চাশ খানা মেসেজ দশ বার ফোন কবে দেখা করবে এর আবদার কি করছো মেসেজের উত্তর দিচ্ছ না কেন ফোন করো কেন আমায় মনে পড়ে না বুঝি স্নান করেছ খেয়েছ ঘুমিয়ে পড়ো কিন্তু নিজের যত্ন নাও ঠিক করে কত কেয়ার কত ভালোবাসা নিজেকে খুব মূল্যবান মনে হবে মনে হবে এই তো সে যার জন্য আমাকে পাঠিয়েছেন ঈশ্বর তারপর আস্তে আস্তে যত সময় কাটবে সম্পর্কের শরীর থেকে উবে যাবে তরতাজা গন্ধ তত কমে যাবে ফোন ম্যাসেজ দেখার ইচ্ছা ফোন তোল কেন মেসেজের উত্তর দাওনি কেন এত ব্যস্ত যে সারাদিন একটা ফোন করতে পারি এসব প্রশ্নের উত্তর আসবে তত এক্সপেক্টেশন দিতে হবে নাকি তোমাকে কথায় কথায় বিরক্ত করো না তো পরে কথা বলছি প্রশ্ন একই থাকবে কিন্তু উত্তর বদলে যাবে তখন নিজেকে আর মূল্যবান বা লাকি বলে মনে হবে না বরং খুব বোকা লাগবে যে একদিন নিজেকে এত ইম্পর্টেন্ট ভেবেছিলাম শোনো মানুষ পাশে বসে দুঃখ সুক্ষ গল্প করে হাতির ভিতর হাত রেখে মায়া বাড়ায় তারপর হঠাৎ করে একদিন বিনা নোটিশে সব মায়া ভেঙে দেয় এটাই জীবন তাই আজ নতুন কোনো মানুষ যদি তোমার খেয়াল রাখে খুব যত্ন করে খুব খবর নেয় তবে শুরুতেই নিজেকে ভীষণ লাকি বা সেই মানুষটাকে খুব কেয়ারিং ভেবে ফেলো না অপেক্ষা করো আগে দেখো সময়ের ঝড়ে তার যত্ন ভালোবাসা অভ্যেস সব ধীরে ধীরে উবে যায় না আসলে এক্সপেকটেশন একটু কমই থাকা ভালো পরে সব ভেঙে গেলে খুব যন্ত্রণা হয় সো বি কেয়ারফুল